আলোচনা করব গতকাল রাতের এল ক্লাসিকো নিয়ে। এটা ছিল এই মৌসুমের প্রথম এল ক্লাসিকো La Liga য় বার্সেলোনা বনাম রিয়াল মাদ্রিদের ম্যাচ, যে ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে রিয়াল মাদ্রিদের ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাবুতে, আর এটা বার্সেলোনার জন্য ছিল একটি অ্যাওয়ে ম্যাচ। তো সেই ম্যাচে দুর্ভাগ্যজনকভাবে বার্সেলোনা দুই এক গোলের একটি পরাজয় বরণ করেছে এবং যেটা ছিল বার্সেলোনা ভক্তদের জন্য ভীষণ হতাশার। এই ম্যাচ নিয়ে অনেক কিছুই বলা যায়, কিন্তু আমি মেইন কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করতে চাই। রিয়ালের খেলার কৌশল নিয়ে কথা বলতে চাই। কাল Real Madrid double line defence তৈরি করেছে, বার্সেলোনাকে তাদের নিজেদের হাফে ডেকে এনেছে এবং ডাবল লাইন ডিফেন্স দিয়ে বার্সেলোনার অ্যাটাকগুলো থেকে তারা ডেমলিশ করে দিচ্ছিল, বার্সেলোনার অ্যাটাক ব্লক করেছিল, বার্সেলোনা কোনো ট্রিকি পাস দিতে পারেনি, টিকি টাকা টোটালি ইনঅ্যাক্টিভ করে দিয়েছিল বার্সেলোনার এবং রিয়ালের ডিফেন্স চমৎকার খেলেছে। ফরমেশন বদলে তারা মাঝে মাঝে চার চার দুই অথবা পাঁচ তিন দুই হয়ে গিয়েছে ডিফেন্স করার সময়। বলতে গেলে বার্সেলোনার ডিফেন্সের চারজনের বিপরীতে রিয়াল মাদ্রিদ যখন অ্যাটাকে গিয়েছে তখন তাদের পাঁচজন, ছয়জন, এমনকি সাতজন মিলে অ্যাটাকে গিয়েছে, অর্থাৎ ম্যান ভার্সেস ম্যান পজিশনে তারা অ্যাডভান্টেজ নিয়ে নিয়েছিল। তো এভাবেই রিয়াল মাদ্রিদ কালকে খেলায় ডমিনেট করেছে। আর অবভিয়াসলি বলতে গেলে সান্তিয়াগো বার্নাবুতে খেলা হয়েছে, তাদের বিশাল ক্রাউড ব্যাকআপ তাদের মেন্টাল মেন্টালি তাদেরকে বুস্ট আপ করেছে। এবার আসি সাবস্টিটিউট প্রসঙ্গে। ম্যাচে আমি অবাক হয়ে গেছি যে বার্সেলোনা ষাটতম মিনিটেই সাবস্টিটিউট করা উচিত ছিল, কিন্তু সাবস্টিটিউট করেনি, অনেক লেট সাবস্টিটিউট করেছে। চুয়াত্তরতম মিনিটে যে বার্সেলোনা সাবস্টিটিউট করা শুরু করে। রুনি বার্জিকে আমি শুরুতে এক্সপেক্ট করেছিলাম, অনেক আগেই ম্যাচে আমি রুনি বার্জিকে চাচ্ছিলাম, কারণ ইয়াং প্লেয়ার এবং ড্রিবলিং করতে পারেন। আগের ম্যাচে চমৎকার ড্রিবলিং করে একটি গোল বানিয়ে দিয়েছিলেন। যাই হোক, খেলার মাত্র পনেরো মিনিট বাকি থাকে বার্সেলোনা সাবস্টিটিউট করা শুরু করে, যেটা আসলে ম্যাচে কোনো ইম্প্যাক্ট ফেলতে পারেনি। আর আসি স্বর্গের কথায়, স্বর্গের কোনো অ্যাক্টিভিটি আমার চোখে পড়ে নেই। কোচ হ্যান্সি ফ্লিককে বার্সেলোনা অবশ্যই মিস করেছে, তাকে বারবার টিভি স্ক্রিনে দেখা যাচ্ছিল, হতাশ লাগছিল, বিধ্বস্ত লাগছিল, তিনি ম্যাচে পার্টিসিপেট করতে পারছিলেন না, যেটা আসলে বার্সেলোনার মাঠের খেলায়ও প্রভাব ফেলেছে। বার্সেলোনার অন্যান্য ম্যাচগুলোতে আমরা দেখি যে সাইডলাইনের পাশ থেকে কোচ হ্যান্সি ফ্লিক অনেক সময় প্লেয়ারদেরকে বিভিন্ন ডিরেকশন দিতেন। কালকে এই জিনিসটা খুব ভালো ফিল হয়েছে। এবার আসি লামিন ইয়ামাল প্রসঙ্গে। পুরো ম্যাচে কালকে ফ্লপ ছিলেন, একটি বা দুটি কি পাস দিয়েছিলেন এবং শেষ মুহূর্তে জুলস কুন্ডেকে যে লব করে যে পাসটি দিয়েছিলেন সেটা জুলস কুন্ডের ব্যর্থতার কারণে গোল হয়নি, না হলে এটি নিশ্চিত একটি গোল ছিল। এছাড়া পুরো ম্যাচে লামিন ইয়ামাল ফ্লপ করেছেন, তিনি তার ট্রেডমার্ক বাঁকানো শটগুলো নিতে পারেননি, কাট করে ভিতরে ঢুকতে পারেননি। বলতে গেলে পুরো ম্যাচই ব্যাকপাস দিয়ে কাটিয়েছেন। আর যতবারই তিনি বল পেয়েছেন সত্তর আশি হাজার বার্নাবুর দর্শক হুইসেল বাজিয়েছে, এটা তাকে মোরালি ডাউন করে ফেলেছিল। আসলে খেলা শুরুর আগে তিনি যে একটি কমেন্ট করেছিলেন সেই কমেন্টটাই কাল হয়ে দাঁড়িয়েছিল। তাকে বুঝতে হবে যে মাঠের পারফরমেন্সটাই আসল, মাঠের বাইরে বকবক করাটা উচিত নয়।
এখানে আসলে লামিন ইয়ামাল এবং লিওনেল মেসির মধ্যে পার্থক্য, লিওনেল মেসি কখনোই মাঠের বাইরে কোনো কমেন্ট করেননি, কোনো কথা বলেননি, অপোনেন্ট নিয়ে কোনো ক্রিটিসাইজ করেননি, তিনি শুধু মাঠের খেলার দিকে মনোযোগ দিয়েছিলেন। এটাই তাকে একটি বিশ্বসেরা প্লেয়ারে রূপান্তর করেছিল। লামিন ইয়ামাল এখনও অনেক তরুণ, তিনি একজন কিশোর। আশা করি তিনি এই ম্যাচের অভিজ্ঞতা কাজে লাগাবেন ভবিষ্যতে এবং মাঠের বাইরে কোনো উত্তেজনা তৈরি করবেন না যেটা তার খেলায় প্রভাব ফেলে। তবে আসি এবার শেষ কথায় আসি যে বার্সেলোনা ভক্তদের হতাশ হওয়ার আসলে কিছু নেই। অনেকগুলো ভাইটাল প্লেয়ার বার্সেলোনার ইনজুরিতে আছে, এমনকি কোচ কালকে মাঠে ছিলেন না। অন্যদিকে সত্তর থেকে আশি হাজার বার্নাবুর দর্শক বার্নাবু স্টেডিয়ামের ছাদ বন্ধ করে গগনবিদারী চিৎকারে রিয়াল মাদ্রিদের প্লেয়ারদেরকে সাপোর্ট দিয়েছিলেন। এটা মোরালি রিয়াল মাদ্রিদকে অনেক বুস্ট আপ করেছিল। অন্যদিকে বার্সেলোনা প্লেয়াররা মোরালি অনেক ডাউন হয়ে গিয়েছিল। আর ভালো রেফারিং হলো অবশ্যই বার্সেলোনা ম্যাচে টিকে থাকতো, এমনকি ম্যাচটি জিততেও পারতো হয়তোবা। তো এই ছিল আমার ম্যাচ বিশ্লেষণ। আপনারাও আপনাদের কমেন্ট, আপনাদের মন্তব্য জানাতে পারেন। এই ম্যাচ নিয়ে আপনাদের কি কি দর্শন আছে, এই ম্যাচ নিয়ে আপনাদের কি কি পয়েন্ট অফ ভিউ আছে সেটা শেয়ার করতে পারেন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।